ভারতের কাছে আমাদের স্পষ্ট বার্তা উসমান হাদি যেদিন থেকে তার সাথে আমরা যুক্ত হয়েছি ইনকিলাব পঞ্চ গঠন করেছি আমাদের একটাই পন্থা বাংলাদেশ পন্থা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ বা কোন ভিনদেশীয় কোনো হেজীবনে বাংলাদেশে থাকতে পারবে না এটা তার সারা জীবনের আছে যত বাংলাদেশে যখনই কোনো গোম খুন হত্যা হয় সেই অপরাধীগুলো আপনাদের দেশে গিয়ে আশ্রয় নেই আপনারা হইতেছেন এমন একটা রাষ্ট্র যাদের কোনো ভালো রেকর্ড জীবনে কেউ দেখাইতে পারে না বরং সব সময় সব সময় সব অপরাধীর আশ্রয়স্থল হয়ে ওঠেন আপনারা আপনারা যদি এটা চলমান রাখেন হাসনাদ ভাই একটু আগে বলে গেছে আমি আর মুখে বললাম না কথা হচ্ছে যে কোনো জায়গায় যেখানেই থাকবে তাদেরকে আমাদের হাতে পৌঁছাই দিতে হবে যারা অপরাধী আছে এই দেশের সাংবাদিক এবং গোয়েসদা সংস্থা কে কোথায় কখন কার সাথে কি করে এই সব কিছুর

যে সংগ্রাম সেটা আমরা চালিয়ে যাব ভাই সুস্থ হয়ে ফিরুক ভাই যদি আর জীবনে এখানে আসতেও না পারুক আমাদের সংগ্রাম থেকে আমরা অ্যাকচুয়াল পরিমাণ বিচ্ছুত হব না এবং এই পুরো দায়িত্বটা আমি আপনাদের হাতে হস্তান্তর করে দিলাম আমার ভাইয়ের পক্ষ থেকে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের যে কোনো আধিপত্যবাদ ফ্যাসিবাদ আومي বিরুদ্ধে রাজনীতি সেটা আমরা আজীবন সেটার জন্য আমরা লড়ে যাব ইনশাআল্লাহ আমরা আসলে কখনো ভাবি নাই যে ওসমান ভাই থাক মানে উসমান ভাই আমাদের সাথে প্রোগ্রামে থাকবে না এবং ইনকিলাব মঞ্চের যেগুলো মেইন কথা সেগুলো আমাকে বা জাবের ভাইকে বলতে হবে আমরা সারা জীবন ওসমান ভাইকে পেছন থেকে সাহায্য করেছি পাশে থেকেছি কিন্তু সব সময় আমাদের শক্তির জায়গা আমাদের আমাদের যে সাহসের জায়গা সেটা সব সময় উসমান ভাই ছিল উসমান ভাই আছে উসমান ভাই থাকবে আমাদের আজকে এখানে এসে যখন আমরা কথা বলছি আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই উসমান ভাইয়ের ঘটনাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা এই কথা প্রধান উপদেষ্টা মহোদয় আপনার সম্মান আটতে তার মানে এই নয় যে আপনাদের সকল সিদ্ধান্ত সকল কথা আমরা মেনে নিব এবং আপনারা ভারতীয় আধিপত্য তারা সেই প্রশ্নের জবাব দিক তারপর তারা তারপর তারা বলুক যে এই ইলেকশনটা আমরা চাই এবং এই ইলেকশন হবে আমাদের যে ভোট বিপ্লব সেটা হবে আওয়ামী লীগের সবচেয়ে বড় বড় সেই পরাজয় নিশ্চিত করে আগে আমাদের নিরাপত্তা এখানে যে সকল রাজনৈতিক দল আছে তাদের নিরাপত্তার জন্য আপনারা কি করেছেন সেটা আমাদেরকে চাক্ষুষভাবে দেখাবেন যেটা কথা আজকে আমার ভাই আহত হয়েছে প্রায় দিন বাহাত্তর ঘন্টার বেশি সময় আমার ভাইকে বিদেশে যেতে হয়েছে আমরা দিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম নিস্তেজ অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের পানি সহ তাকে বিদায় দিতে হবে আমাদের আমাদের আশ্বাস আমাদের বিশ্বাস ছিল যে ভাই রাষ্ট্রীয় সফরে এমপি হওয়ার পরে বিদেশে যাবে আমরা তাদের কাছে বিভিন্ন জিনিস উপহার আনার জন্য তার কাছে আমরা হাসি মুখে চাইতাম আজকে আমার ভাইকে এভাবে বিদায় দিতে হয়েছে এখনো পর্যন্ত যে সকল অপরাধ এই অপরাধ সংঘটিত করেছে এবং খুব স্পষ্টভাবে একটা কথা আমরা ইনকিলা পৌঁছ থেকে জানাই এখানে কিন্তু কোনো একক বা দুইজন শুটার এখানে কিন্তু ইলভ না এখানে কিন্তু পুরো একটা পুরো সিন্ডিকেট কিন্তু বিভিন্ন সবাই আমাদেরকে রাষ্ট্রের তরফ থেকে জানানো হয় যে আপনাদের নিরাপত্তা ঝুঁকি আছে আপনারা সাবধানে থাকবেন আমরা কি এখন দুর্নীতি করে গাড়ি কিনবো বাড়ি কিনবো তারপর হচ্ছে নিজেদেরকে ঘরের ভিতর বন্দী করে রেখে নিরাপদ থাকবো নাকি আপনাদের দায়িত্ব আমাদের নিরাপত্তা নিশ্চিত করা দিয়েছে প্রিয় বাংলাদেশ দেখে নাও এখন আর কেউ অনলাইনে একজন আরেকজনকে কাটা করতেছে না আর কেউ কাউকে টকশতে গালিগালাজ করতেছে না হাদি প্রশ্নের সবাই এক হয়ে গেছে আমি বেশি কথা বলবো না সবার কথা একটাই মেসেজ দিচ্ছে সেটা হচ্ছে এই ইন্টারিমের শতভাগ ব্যর্থতার কথা বারবার সবার কথাই উঠে আসতেছে আমি শুধু একটা কথাই বলি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলেন আসামি ধরার জন্য আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা দিচ্ছি এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করাতে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কার দেয়া হবে এবং সাথে সাথে আজকে এখানে যারা এসেছেন দল মত মতাদর্শ নির্বিশেষে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী প্রাসিবাদের প্রশ্নে সবাইকে এক হয়ে এক ছাতার নিচে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইনকিলাব ইনকিলাব দিল্লি না ঢাকা গোলামিনা আজাদি ইনকিলাব ইনকিলাব প্রিয় সংগ্রামী বন্ধুগণ সময় খুব স্বল্প এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েবে আমির খেলাফতে মজলিসের সহ সভাপতি কেন্দ্রীয় মাওলানা আহমদ আলী কাসিমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে হত্যার মাধ্যমে বাংলাদেশকে আবার ফেসিবাদকে ফেসিবাদের পুনর্বাসন করতে চায় সুতরাং আমাদের যেই ঐক্যের কথা বলছেন আমরা চাই না বারবার রক্ত দেওয়ার পরে আবার আমাদের মধ্যে ঐক্য হবে বরঞ্চ আমরা চাই আমরা রক্ত দিতে চাইলাম ফেসিবাদ চিহ্নিত তাদের দুসরকারা চিহ্নিত আপনাদের বক্তব্যের মাধ্যমে তারা কারা যারা মিঠা মিঠা কথা রাতের আধারে টকসুতে বলে যারা বিভিন্ন ভাবে বলে যে ও মুখে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে নির্বাচন সুন্দর হবে না তারা ফেশিবাদকে পুনর প্রতিষ্ঠিত করতে চায় কিছুদিন আগে আপনারা জানেন যে হামলা করা হয়েছিল আমাদের নাগরিক যিনি গণ অধিকার পরিষদের সভাপতির উপরে নুরুল হক নুরের উপরে আমরা চিল্লা কয়েকদিন করেছি কিন্তু কিছু করতে পারি নাই তারা করেছিল আমরা জানি সুতরাং পুনরায় বাংলাদেশে পেশিবাদ প্রতিষ্ঠিত হয় পেশিবাদ পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য যারা বিভিন্ন কলা কৌশলে কাজ করছে তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশে কোথাও তাদেরকে কথা বলার সুযোগ দেওয়া যাবে না